অভিযোগ টিকে না। কুরআনের বিরুদ্ধে যদি কেউ অভিযোগ করে সেই অভিযোগ গ্রহণযোগ্য হয় না, টিকে না। সূরাতুল ফুরকানের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা।
একশো টাকা
আল্লাহ বলেন, কোরআন এমন এক কিতাব,
সব দেবো, পঁচিশ টাকা সব।
যদি কুরআনের বিরুদ্ধে কেউ কোনো অভিযোগ করে,
তাইলে আমি কইছি বিশ টাকা সব,
কুরআনের বিরুদ্ধে যদি কেউ মামলা দায়ের করে,
কইছি একশো বিশ টাকা, এইভাবে কইছি। একশো বিশ টাকা
তো যে মামলা দায়ের করবে, যে অভিযোগ করবে,
দুজনই তোরা পাগলা হয়ে গেছিস।
ওয়া আহসানা তাফসীরা, আমি আল্লাহ এর চাইতে উত্তম ব্যাখ্যা প্রদর্শন করে দিই। সুবহানাল্লাহ।
ভিডিও করার জন্য লাইটিংটা কিরকম হয়েছে ভাই? আপনার ক্যামেরা
আপনারা জানেন পৃথিবীর ইতিহাসে
এক্সট্রা কত লাইট লাগানো হয়েছে দেখছেন? খালি
কোরআন নাজিলের পর থেকে আজ পর্যন্ত যারা কুরআনের বিরুদ্ধে অভিযোগ করেছে, বিভিন্ন রকমের অভিযোগ করেছেন, কুরআনের বিরুদ্ধে বিভিন্ন কথা বলেছেন, ইতিহাস সাক্ষী, আজ পর্যন্ত এই কুরআনের বিরুদ্ধে কোনো অভিযোগ টিকে নাই।
লাল আলো, লাল আলো দিলে ফেসও লাল, সাদা।
কোরআন জয়ী হয়েছে, কুরআনের কাছে কেউ বিজয়ী হতে পারে নাই। যারা কুরআনের বিরুদ্ধে অভিযোগ করেছিল তারা কুরআনের কাছে জয়ী হয় নাই, বিজয়ী হয় নাই, তারা পরাজিত হয়ে এই কোরআনকে গ্রহণ করতে বাধ্য হয়েছে। সুবহানাল্লাহ। আপনারা জানেন ডক্টর মরিস বুখাইলি বিশ্ববিখ্যাত একজন ডক্টর, গত কয়েকদিন আগেও আরেকজন ডক্টর যিনি কোরআনের দীর্ঘ সময় রিসার্চ করে গবেষণা করে ভুল বের করতে চেয়েছিল, কিন্তু কোরআনের ভুল কখনো বের করতে পারে নাই, পরাজিত হয়ে তিনিও ইসলাম কবুল করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এমন এক কিতাব আমাদেরকে দিয়েছেন। সাত নম্বর কথা, কোরআন এমন এক নূর আল্লাহ তাআলা বানিয়ে পাঠাইছেন, এই কোরআনের স্পর্শ সংস্পর্শে যারা আসবে, কোরআন যারা পড়বে, কোরআনের কাছে যারা থাকবে, কোরআনকে যারা মহব্বত করবে, ভালোবাসবে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুশ শূরা এর বায়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকিন জাআলনাহু নূরা আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাদের জন্য কোরআনকে নূর বানাইয়া পাঠাইলাম। নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। আমি আমার বান্দাদের মধ্য থেকে যাদেরকে চাই আমি আল্লাহ নূরের মাধ্যমে হেদায়েত দান করে দেই। সুবহানাল্লাহ। কোরআন যারা পড়বে, কোরআনের সংস্পর্শে যারা আসবে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করবেন। এটা এমন এক নূর, এমন এক নূর বানাই আল্লাহ পাঠাইছেন। আট নম্বর কথা,
চ্যানেলের কি খবর আপনি?
আমি আপনি আমরা পারিবারিক ভাবে, যেহেতু ঢাকা থেকে আসছি, আমি ছোট মানুষ, আপনাদের কাছে দোয়া নিতে আসছি, তত কিছু মেসেজ দেওয়া দরকার। কি মনে করেন, মেসেজ নেবেন তো আপনারা? মেডিসিন দিলে মেডিসিন গ্রহণ করবেন তো ইনশাআল্লাহ। মায়েরা যারা বাসা থেকে শুনছেন, বাড়ি থেকে যারা আলোচনা শুনছেন, আচ্ছা আমাদের পারিবারিক ভাবে আমার মুরব্বী বাবারা, মারা যারা আছেন বাসায়, বোনেরা ভাইয়েরা যারা আছেন, ঝগড়া বিবাদ হয় না? হয় কিনা? স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যতা হয় না? ঝগড়া হয় না? তো কি করে দুই দিন তিন দিন যাওয়ার পরে আমার মায়েরা কি করে, কবিরাজের দ্বারা যায়, তান্ত্রিকের কাছে যায়, গিয়ে সমাধান করতে চায়। তো আমার স্বামী তো কথা শুনতেছে না, কি করা যায়? পরামর্শ নেয়, নেয় না? আপনাদের এলাকায় নাই মনে হয়, আছে? আচ্ছা, স্বামীরাও যায় অনেক সময় মসজিদের ইমাম সাহেব হুজুরে গেছে, হুজুর আমার স্ত্রী তো কথা শুনে না, আমার আমার অবাধ্য। বাবারা কি করেন, মসজিদের ইমাম সাহেব হুজুরের কাছে, হুজুর আমার সন্তান, আমার মেয়েটা, আমার ছেলেটা তো কথা শুনছে না, আমার অবাধ্য হয়ে যাচ্ছে, কি করা যায়? এরকম হয় না আপনাদের সমাজে? হয় কি না? যদি হয়, আল্লাহ পাকের কোরআনের মেসেজ, কোরআন বলে এই দুনিয়ার মানুষ কোন তান্ত্রিকের কাছে যাওয়ার প্রয়োজন নাই, কোন কবিরাজের কাছে যাওয়ার প্রয়োজন নাই, মসজিদের ইমাম সাহেব হুজুরের কাছে যাওয়ারও প্রয়োজন নাই। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে এমন এক ঔষধ দিলাম, সেই ঔষধটা যদি তোমরা সেবন করতে পারো, তাহলে তোমার পরিবার থেকে তোমার পরিবার থেকে সকল সমস্যার সমাধান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল ইউনূসের সাতান্ন নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মিন রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর।
আমার ওখানে
আল্লাহ পৃথিবীর মানুষ,
সাথে করলো দেখছি আর
তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে এমন এক waz, এমন এক নসিহত, এমন এক ঔষধ এসেছে। মাউইযাতুম মিন রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে নসিহত, তোমাদের রবের পক্ষ থেকে এমন এক মেডিসিন আসছে, যেই মেডিসিনটা যদি তোমরা গ্রহণ করো, সেবন করো, মাউইযাতুম মিন রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে মেডিসিনটা কি বলেন তো সবাই চিৎকার দিয়ে বলেন সবাই, কুরআন। এই মেডিসিন হলো কুরআন। আল্লাহ বলেন মাউইযাতুম মিন রাব্বিকুম ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই মেডিসিনটা যদি তোমরা সেবন করো, কোরআন যদি তেলাওয়াত করো, কোরআন যদি পড়ো, আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করে দিবেন। আল্লাহ বলেন রাহমাতুল লিল মুমিনিন, ঘরে ঘরে যদি কোরআনের তেলাওয়াত চালু করে দাও, ঘরে ঘরে কোরআনের তেলাওয়াত চালু করবা, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যতা, ঝগড়া ফাসাদ দূর হয়ে যাবে। সন্তান, অবাধ্য সন্তান তোমার ঘরে আছে বাবা, এ পর্দার মা, এবং তোমাদেরকে বলে যাই শোনো, তোমার স্বামী যদি তোমার সাথে কথা না বলে, তোমার স্বামী যদি তোমার অবাধ্য হয়ে যায়, তোমার সন্তান যদি তোমার অবাধ্য হয়ে যায়, তোমার সন্তান যদি অবাধ্য হয়ে যায়, আল্লাহর কোরআন বলে, কোরআন যদি তেলাওয়াত করো, তোমার অবাধ্য স্বামী তোমার বাধ্য হয়ে যাবে, তোমার অবাধ্য সন্তান তোমার বাধ্য হয়ে যাবে, রিজিকের অভাব আল্লাহ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। কোরআন পড়বো তো সবাই ইনশাআল্লাহ, এই মেডিসিন নেবো তো সবাই ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ বলেন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। তোমাদের অন্তরে, যাদের অন্তরের মধ্যে হিংসা বিদ্বেষ সহ যত রোগ আছে, আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমে সমস্ত রোগ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনের মেডিসিন গ্রহণ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কোরআনের মেডিসিন গ্রহণ করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। কোরআনের ব্যাপারে নয় নাম্বার কথা, এটা এমন এক কিতাব আমাকে আপনাকে আল্লাহ তাআলা দিলেন, যে কিতাব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এটা এমন একটা বই, এমন একটা গ্রন্থ, এমন একটা কিতাব, এটার অদ্বিতীয় একটা কপি, এই কোরআনের একটা কপি
কি করে থইছে? না না না, বেশি করে নেই,
পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা সমস্ত মানুষ এবং জিনকে চ্যালেঞ্জ করলেন, এমন এক কিতাব আমি দিলাম কোরআন, এই কোরআনের মতো আরেকটা কোরআন বানিয়ে দেখাইতে পারবা না।
একবারে ভালো হচ্ছে না।
সুবহানাল্লাহ বলবেন না?
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কোরআন নাজিল হলো, তো বেঈমানরা বিভিন্ন অভিযোগ শুরু করলো। বেঈমানরা বিভিন্ন কথা বলতে লাগলো যে কোরআন তো মুহাম্মাদের বানানো কোরআন, কোরআন তো গল্প কাহিনী, এটা মুহাম্মদ বানাইছে, রাতে বসে বসে বানায়, দিনের বেলা প্রচার করে। তো আল্লাহ তাআলা বেঈমানদের বিরুদ্ধে চ্যালেঞ্জ করলেন। আল্লাহ বলেন সূরা বনি ইসরাঈলের অষ্টআশি নম্বর আয়াত, আল্লাহ বলেন قل لئن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن। আল্লাহ বলেন এই পৃথিবীর জিন এবং ইনসান সবাই মিলে একে অপরকে সাহায্য করবে। ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যহিরা, একে অপরকে সাহায্য করবে, সহযোগিতা করবে, কিয়ামত পর্যন্ত এই কোরআনের মতো আরেকটা কপি বানাইতে পারবে না। সুবহানাল্লাহ, এমন কিতাব আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরেও আল্লাহ তাআলা এই চ্যালেঞ্জ করার পরেও বেঈমানরা আরো অভিযোগ করে। বেঈমানরা যখন অভিযোগ করে তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আরেকটা চ্যালেঞ্জ, এই পৃথিবীর মানুষ তোমরা যে কোরআনের বিরুদ্ধে, মুহাম্মাদের বিরুদ্ধে অভিযোগ করো, শোনো, তাহলে কোরআনের মতো, কোরআনের দশটা সূরার মতো দশটা সূরা বানায় দেখায় দাও। সূরা হুদের তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, আম ইয়াকুলুনা ইফতারা কুল ফাতু বিআশরি সুওয়ারিন মিসলিহি মুফতারায়াত। আল্লাহ বলেন এই পৃথিবীর মানুষ শোনো, কোরআনের মতো দশটা সূরা বানায় দেখাও, পারবা না, পারো নাই। এরপরে আল্লাহ বলেন সূরা বাকারা তেইশ নম্বর আয়াত, আল্লাহ বলেন দশটা সূরা বানাইতে পারলা না, কোরআনের মতো কোরআন বানাইতে পারলা না, দশটা সূরাও বানাইতে পারলা না, তাহলে কোরআন ছোট্ট একটা সূরার মতো একটা সূরা বানায় দেখাও। তো আল্লাহ বলেন ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলেন কোরআনের মতো কোরআনের মতো কোরআন বানাইতে পারলা না, দশটা সূরাও বানাইতে পারলা না, তাহলে কোরআনের একটা ছোট্ট সূরার মতো একটা সূরা বানায় দেখাও। পারে নাই, পারে নাই, পারবে না। আল্লাহ বলেন ফাইন লাম তাফআলু ওয়া লাম তাফআলু ফাত্তাকুন নার ফাইন লাম তাফআলু ওয়া লাম তাফআলু, তোমরা পারো নাই, পারবাও না, কোনোদিনও পারবা না। তাহলে কোরআন এমন এক কিতাব যে কিতাবের অদ্বিতীয় আর কোন কিতাব হবে না।
আল্লাহ তাআলা ওই কোরআন আমাদেরকে দিলেন। দশ নাম্বার, এই কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন। এই কোরআন আজকে আল্লাহ আজকে আপনারা যে কোরআনের তাফসীর শুনবেন, এই কোরআন আল্লাহ তাআলা নাজিল করে সব পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা আরেকটা কথা বললেন, এই পৃথিবীর মানুষ শোনো, এই কোরআন আমি আল্লাহ নাজিল করলাম, এর হিফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল হিজরের নয় নম্বর আয়াতে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, এই কোরআন আমি আল্লাহ নাজিল করলাম, এর হিফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিলাম। সুবহানাল্লাহ। কেমনে দায়িত্ব নিলেন? সারা পৃথিবীর সমস্ত কোরআনের কপি যদি কেউ জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, অমাবস্যা রাতের অন্ধকারে একজন হাফেজ আলেম যদি আফ্রিকার জঙ্গলে গিয়েও এই কোরআন লিখতে শুরু করে, তাহলে লিখে শেষ করে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? এই কোরআন আল্লাহ তাআলা পৃথিবীর লক্ষ লক্ষ হাফেজের সিনায় সংরক্ষণ করে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত হেফাজত করবেন। সুবহানাল্লাহ। কোরআনের ব্যাপারে এগারো নম্বর কথা, কোরআন জান্নাতের সুসংবাদ দেয় এবং জাহান্নাম থেকে মানুষদেরকে ভয় দেখায়। সূরা ফুসসিলাতের চার নম্বর আয়াত আল্লাহ বলেন, বাশীরা। কোরআন মানুষদেরকে জান্নাতের সুসংবাদ দেয়, ওয়া নাযীরা। কোরআন মানুষদেরকে জাহান্নাম থেকে ভয় দেখায়, সতর্ক করে। তাহলে আজকে আমরা যে তাফসীর শুনবো, কোন কোরআন কোন কিতাবে তাফসীর শুনবো? কোরআনের। এই কোরআন কার পক্ষ থেকে নাজিলকৃত? আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত। তো আল্লাহর কিতাবে আলোচনা শুনবো তো ইনশাআল্লাহ। সবাই প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? যারা রাস্তায় এখন পর্যন্ত দাঁড়িয়ে আছেন, যুবক ভাইয়েরা, মা বোনেরা, বাবারা, যারা অযথায় অকারণে সময় নষ্ট করছেন, মেহেরবানি করে আপনারা মাহফিলে চলে আসেন, মাহফিলের ভিতরে চলে আসেন। আজকে আলোচনা আগামীকালকে হবে না, এই মাহফিল কালকে থাকবে না, মেহেরবানি করে চলে আসুন। আমরা আপনাদের জন্য দোয়া করব, মুসাফির মানুষ আপনাদের জন্য দোয়া করব। আপনারা জানেন মুসাফিরের দোয়া কিন্তু আল্লাহ তাআলা কবুল করেন। আমরা যদি আপনাদেরকে দেখে শান্তি পাই, আমরা এখানে আসলাম, আমাদেরকে দাওয়াত করে আনলেন মেহমান, এখন আপনারা মেজবানরা যদি না থাকেন তাহলে মেহমানদারি করবে কে?
আসুন বাবারা, ভাইরা, আসুন মাহফিলের ভিতরে আসুন, আমরা কোরআনের আলোচনা শুনবো ইনশাআল্লাহ। তাহলে কোরআন থেকে কোরআনের ব্যাপারে আমরা এগারোটি কথা জানলাম। কয়টি কথা? এগারোটি কথা। এবার কোরআনের ব্যাপারে, কোরআনের ফজিলত সম্পর্কে আমরা আরো কিছু কথা জানবো। দুনিয়াতে আপনারা, আমি আমি আপনি, আমরা সবাই অনেক ব্যবসা করি না? সবাই ব্যবসা করি না? যে যত ব্যবসা করি সব ব্যবসার মধ্যে কোনো না কোনো ভাবে লস আছে, আছে না? ব্যবসার মধ্যে লস হয় না? আপনাদের এলাকায় ব্যবসায় লস হয় না মনে হয়, কি বলেন? হয়নি? আচ্ছা, তো সব ব্যবসার মধ্যে লস আছে। আমি আপনাদেরকে তিনটা ব্যবসা শিখাইবো। তিনটা ব্যবসা, যে তিনটা ব্যবসা যদি আপনারা করতে পারেন মৃত্যু পর্যন্ত কোনোদিন লস হবে না। সুবহানাল্লাহ। আওয়াজ করে বলবেন না সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। এমন তিনটা ব্যবসার কথা আল্লাহ তাআলা বলছেন, যে তিনটা ব্যবসা যদি কেউ করে মৃত্যু পর্যন্ত কোনোদিন লস খাবে না। সুবহানাল্লাহ। তো করবেন তো ব্যবসা ইনশাআল্লাহ? রাজি আছেন সবাই? তাহলে শুনুন, কোরআনুল কারীমের সূরাতুল ফাতিরের উনত্রিশ এবং ত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। এক নম্বর ব্যবসা, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, যারা আল্লাহর কোরআন তেলাওয়াত করবে মৃত্যু পর্যন্ত কোনদিন এই ব্যবসার মধ্যে লস হবে না, বাড়তে থাকবে, ব্যবসা লাভবান হতে থাকবে, লাভবান হতে থাকবে। কবরে লাভবান, হাসরে লাভবান, মিজানে লাভবান, পুলসিরাতে লাভবান, সর্বশেষ জান্নাতের মেহমান হয়ে যাইবা। পড়বেন কোরআন, পড়বেন তো ইনশাআল্লাহ? এই কোরআনের ব্যবসা সবাই করবেন তো? এক নাম্বার ব্যবসা কি? কোরআন তেলাওয়াত করা। কি করা? কোরআন তেলাওয়াত করা। দুই নাম্বার ব্যবসা ওয়াকামুস সালাত, নামাজ কায়েম করা, নামাজ পড়া।
খাওয়া খাওয়া লিয়ে আসে গাড়ি।
এই খোলা এলাকার যুবক ভাই, ও বাবা, পর্দার মা, তোমার জীবনে যদি নামাজের ব্যবসা শুরু করো, দুনিয়াতে তুমি দোকানপাটের ব্যবসা করলা, সব ধরনের ব্যবসা করলা, যত ব্যবসা করলা, সব ব্যবসার মধ্যে তুমি জীবনে একবার না একবার লস খেয়েছো। কিন্তু আল্লাহর কোরআন বলে নামাজ এমন এক ব্যবসা, যেই ব্যবসার কথা যদি তুমি যেই ব্যবসার কথা আল্লাহ তাআলা বলেন, যেই ব্যবসার কথা আল্লাহ বলেন, তুমি যদি সেই ব্যবসা শুরু করো, তোমার মৃত্যু পর্যন্ত কোনদিন তুমি লস খাইবা না।
ওই ভাই করে
নামাজ পড়বা তুমি জান্নাত, নামাজ পড়লো না জাহান্নাম, সরাসরি। নামাজ পড়লে তো তুমি জান্নাতি হয়ে গেলা।
তাহলে কিসের?
নামাজ এমন এক ব্যবসা। এরপরে আল্লাহ তিন নম্বর কথা বলছেন, ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া। আল্লাহ বলেন, এ পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে যেই রিজিক দিয়েছি, যেই সম্পদ দিয়েছি, আমি আল্লাহর পক্ষ থেকে যেই সম্পদ আমি আল্লাহ তোমাদেরকে দিলাম, সেই সম্পদের ব্যবসা যদি তোমরা করতে পারো, প্রকাশ্যে গোপনে আমি আল্লাহর রাস্তায় যদি দান করতে পারো, তুমি মিজানে, পুলসিরাতে, কবরে, হাসরে, ময়দানে সবখানে তুমি লাভবান, লাভবান। অবশেষে তোমার ঠিকানা হলো জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যে সম্পদ দিয়েছেন, সেই সম্পদ থেকে আমরা আল্লাহর রাস্তায় দান করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররা, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে যে সম্পদ দিয়েছি।